হ্যালো বন্ধুরা, এখন রাত 12:30 একটা বেজে গেছে, একটা বাজতে যায়। আমি একটু বেরিয়েছিলাম, অনেকক্ষণ আগেই এসেছি, জামাটা কাপড়টা ছাড়া হয়নি, খাওয়া দাওয়া করছিলাম কিছু, সেই জন্য। তো ভাবলাম তোমাদের সাথে একটু একটা কথা শেয়ার করি, গল্প মানে কথাটা বলে দিই। আগের দিন যে আমি পেমেন্টের ভিডিওটা বানিয়েছিলাম, ওটা জাস্ট মজা করার জন্য। আমি কোনো পেমেন্ট পাইও না, আর পেমেন্ট পাইও না, আর পেমেন্ট নিইও না ওয়াইটি থেকে। আর ওই ভিডিওটা জাস্ট মজা করার জন্য ছিল, আমি মজা করেছি। অনেকে ভেবেছে সিরিয়াস যে হ্যাঁ আমি হয়তো পেমেন্ট পেয়েছি, না এরকম কোনো ব্যাপার নেই। ওয়াইটিতে কি পেমেন্ট পাওয়াটা এতই সহজ? মানে যারা কষ্ট করে ওয়াইটি করে তারা প্রত্যেকে জানে। তো যারা কষ্ট করে ওয়াইটি করে তারা প্রত্যেকেই জানে ওয়াইটিতে পেমেন্ট পাওয়া এত সহজ না। অনেক ওদের শর্ত আছে, অনেক কিছু আছে, সেগুলো সব কমপ্লিট করতে হয়। যাই হোক গিয়ে, তো আমি ওটা তোমাদের সাথে মজা করার জন্য করেছিলাম, কারণ অনেকেই বলে যে বৌদি রোজগার করছো, এই করছো, সেই করছো, what ever. তো সেটার জন্যই আমি জাস্ট মজা করার জন্য যে রোজগার করলে কীরকম ফিলিং হয় সেই জন্য করেছিলাম। কোনো পেমেন্ট পাই না। আর তোমাদেরকে জাস্ট এই মজা করার জন্য, যদি মিথ্যে মজা, মজাটা তো মিথ্যে, তো মিথ্যে আমি বলি না, মিথ্যে বলিও না, মিথ্যে শুনিও না। আর যদি কেউ মিথ্যে বলে, হ্যাঁ মিথ্যে বলি না বলবো না, যদি কেউ মিথ্যে বলে তাকে আমি কিন্তু ঝুড়ি ঝুড়ি মিথ্যে বলবো আর খুব সাজিয়ে মিথ্যে বলবো। সেই মিথ্যেটা সেও ধরতে পারবে না যে সেটা মিথ্যে ছিল। পরে যদি কখনো জানতে পারে সেটা মিথ্যে ছিল, সে আকাশ দিয়ে পড়বে যে যা বাবা এরকম বললো। কিন্তু না, প্রথমে মিথ্যে আমি বলি না, কেউ যদি মিথ্যে বলে তারপর আমি মিথ্যে বলবো, এটা সত্যি। কারণ আমি অত ভালো মানুষ না যে কেউ মিথ্যে বলবে আর আমি আমার ভালো মানে সততা দেখিয়ে সত্যি কথা বলবো না। মিথ্যে শুনলে মিথ্যে বলবো, আইদার আমি মিথ্যে বলিও না, মিথ্যে শুনিও না। তো যাই হোক গিয়ে, কথাটা মিথ্যে বলেছি, তো তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমরা বন্ধু, তোমাদেরকে মানে মিথ্যে বলাটা ঠিক না। তো মিথ্যে ওই পেমেন্টের কথাটা, ভিডিওটা মজা ছিল, তো সেই জন্য সেটা তোমাদের বলে দিলাম। আর আমি মিথ্যে বলি না ঠিক কথা, কিন্তু যে মিথ্যে বলে তাকে মিথ্যে বলি। অনেক বড় বড় ভালো সুন্দর গুছিয়ে মিথ্যে বলি, সে আবার ধরতেও পারবে না এত সুন্দর গুছিয়ে মিথ্যে বলবো, কিন্তু আইদার আমি মিথ্যে বলি না। এই হচ্ছে ব্যাপার। দেখো যেটা হয়েছে, মানে মনের মধ্যে চলছিল যে না আমি বলেছি ভিডিওটা এরকম বানিয়েছি, অনেকে হয়েছে হয়তো পেমেন্ট পেয়েছি, না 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 না, পেমেন্ট নিই না, পেমেন্ট পাইও না, আর তো প্রয়োজনও নেই। আমি আগে থেকেই বলেছি এটা আমার খেতে পড়তে কিছুতেই লাগে না। জাস্ট এই কিছু দিনের মধ্যে এত কিছু ভালো, মানে কিছু ভালো বন্ধু হয়ে গেছে, ভালো মানে মনের কাছে কিছু মানুষ হয়ে গেছে, তো সেই জন্য একটু গল্প করা, একটু এন্টারটেনমেন্ট, আর বাস একটু শেয়ার বা কিছু মজার কিছু কথা মনে পড়লো সেগুলো শেয়ার করলাম, বা এই যেমন লাইভে এসে তোমরা কেমন আছো, কী করছো, এই রকম মজা ছাড়া আর কিছুই না। অনেকটা রাত হয়েছে, একটু ওই স্টার্টার ফাটার খাচ্ছিলাম, তো খেতে গিয়ে কখন 12টা 12:30 একটা বেজে গেছে বুঝতে পারিনি। এখন রাত 1টা বেজে গেছে, বাজতে যায়, ঘড়িটা এই ঘরে নেই, বাইরে আছে, দেখতে হবে।
তো সে অনেকটা রাত হয়ে গিয়েছে, ভাবলাম তারপর আর খাবো বলে আর জামা কাপড়টা ছাড়িনি, ভাবলাম খেয়েই নিই, এতটা রাত হয়ে গেছে তো একটু খেয়ে নিই। আর খেয়ে দিয়ে ভাবছি যে ঠিক আছে চলো, যে একটা ভিডিও বানিয়েছিলাম, ধরো অনেকে ভেবেছো পেমেন্ট পেয়ে গেছি বা পেমেন্ট পেয়েছি, না এত সহজ না, অনেক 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 কিছু, অনেক কিছু, এত সহজে পেমেন্ট পেলে হয়েই যেত। যারা করে কষ্ট করে তারা প্রত্যেকে জানে কতটা কষ্ট, কতটা কী ভিডিও বানানো, তারপর দেন সেটা ভিউজ পাওয়া, আর তারপর অনেক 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 গল্প। যাই হোক, তোমাদের রথ কেমন কাটলো জানিও, খুব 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 এনজয় করো, কারণ এনজয় করাটা খুব দরকার। আর যদি তোমাকে কেউ মিথ্যে বলে, একদম নির্দ্বিধায় তাকে মিথ্যে বলবে, ভরে ভরে মিথ্যে বলবে। তোমায় যদি কেউ একটা মিথ্যে বলে, তুমি তাকে এত বড় মিথ্যে বলবে, কারণ বোঝাবে মিথ্যে শুনতে কেমন লাগে। তা তুমি যখন এত বড় বড় মিথ্যে বলবে, মিথ্যে সবাই বলতে পারে, মিথ্যে কেউ নিতে পারে না, জানো তো, এটাই বাস্তব। আমি মিথ্যে বলছি, মিথ্যে বলছি, কিন্তু কেউ আমায় মিথ্যে বলবে সেটা আমি নিতে পারবো না আবার। তো সেই জায়গায় মিথ্যে বলবে, নিশ্চয়ই বলবে। যে তোমায় মিথ্যে বলবে তাকেই তুমি মিথ্যে বলবে। যে মুহূর্তে দাঁড়িয়ে দেখবে তোমায় ঠকাচ্ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে থেকে তাকে না বুঝতে দিয়ে তুমি তাকে ঠকানো শুরু করবে। তো যেই মুহূর্তে দাঁড়িয়ে দেখবে কেউ তোমায় ঠকাচ্ছে, তুমি নির্দ্বিধায় তাকে একদম বুঝতে দেবে না, একদম বুঝতে দেবে না যে তুমি তাকেও ঠকাচ্ছ। সে যেন কোনো অবস্থাতেও না বুঝতে পারে যে তুমি তাকে ঠকাচ্ছ। কিন্তু যদি সে তোমায় ঠকায়, তুমি বুঝতে পারো, তাহলেই তুমি ঠকাবে। মন যেটা চায় সেটাই করবে। যেই মুহূর্তে দাঁড়িয়ে সে ABCD যেই হোক, নিজের হাজব্যান্ড হোক, নিজের বউ হোক, নিজের যেই হোক, যেই হোক, যেই মুহূর্তে দাঁড়িয়ে বুঝবে যে এই মানুষটা আমায় ঠকাতে শুরু করেছে, সেইখানে দাঁড়িয়ে মাথায় ঢুকিয়ে নেবে একে আমাকেও ঠকাতে হবে, কিন্তু তাকে বুঝতে দিলে হবে না। আর যখন ঠকাবে একদম ভালোভাবে ঠকাবে, কোনো কিচ্ছু না, কোনো ভুল না এগুলো, ঠিক আছে? যাকে আমি মজা করেছিলাম ভিডিওটা তোমাদের বললাম, আমি মিথ্যে বলি না, হ্যাঁ, কিন্তু যে মিথ্যে বলে তাকে মিথ্যে বলি, আর যে বলে না তার তো কোনো প্রশ্নই আসে না। যে সত্যি বলবে না তার জন্য আমি পুরো একদম জল, জলের যেমন একদম জল যেমন একদম স্বচ্ছ, আমি তার জন্য জল। যে সত্যি বলবে, যে সত্যি বলবে তার জন্য আমি মানে একদম সত্যি। যে একটু মিথ্যে বলবে তার জন্য আমি কি বলবো, দীঘার বোল্ডার বলতে পারো, প্রচণ্ড মানে শক্ত। যাই হোক গিয়ে, তো আর যাকে বিশ্বাস করি তাকে প্রচণ্ড বিশ্বাস করি, বিশ্বাস রাখিও। আর যাকে বিশ্বাস করি না তাকে এক গলা জলে ডুবে বললেও তাকে বিশ্বাস করবো না। নিজে যেটা বুঝি সেটাই করি, নিজে যেটা মাথায় ঢোকে, যেটা বুঝতে পারি সেটাই করি। তো ব্যাস এই আর কি, এটাই আমি, তোমাদের বান্ধবী বলো, বন্ধু বলো, যা ইচ্ছে বলো। তো অনেকটা রাত হয়েছে, চলো এবার ডিনার করবো। ওটা তখন স্টার্টার খাচ্ছিলাম, তোমরা বলবে এই তো খেলে বললে না, এই জাস্ট একটু স্টার্টার ছিল, একটু খাওয়া দাওয়া ছিল, খেলাম। অনেকটা রাত হয়ে গেছে, এবার একটু ডিনার করে ড্রেসটা চেঞ্জ করবো। আশা করি তোমাদের রথযাত্রা খুব ভালো কেটেছে। হ্যাঁ, ভিডিওটা মজা করেছিলাম সেটা বলতে আসলাম, কারণ আমি কোনো পেমেন্ট ফেমেন্ট পাইনি, পাইও না, প্রয়োজনও নেই, জাস্ট এন্টারটেনমেন্ট, এটাই অনেক। ভালো গল্প, ভালো বন্ধু, কিছু এনাফ। টাকাটাই সব ব্যাপারে দরকার না, টাকাটা খুব সব ব্যাপারে দরকার না, সব ব্যাপারে হচ্ছে লক্ষ্য, অ্যাচিভটাই বড় কথা। এই তো এত বন্ধু অ্যাচিভ করেছি, আর কি চাই? টাকাই কি সব? কত টাকা আসবে? টাকাটা বড় কথা না, টাকার অ্যামাউন্টও বড় কথা না, টাকাও বড় কথা না, বন্ধুটাই সত্যি ব্যাপারটা থাকাই, মানে ভরসা, ভালোবাসার জায়গাটা থাকাই বড়, কেমন? তো চলো, আমার গলার অবস্থা এমন কথাই বলতে পারছিলাম না, তার একটু ঠিক হতো, তোমাদের সাথে গল্প করতে আসলাম, কেমন? চলো, টাটা, গুড নাইট।